হ্যালো বন্ধুরা, টমাস আলভা এডিসনের নাম শুনেছেন কখনো? যে বাল্ব আবিষ্কার করেছিল, সে ব্যর্থতা হয়েছিল নশো নিরানব্বই বার, এক হাজারের বেলায় সে সফল হয়েছিল। হয়তো আমার এতদিন পৃথিবীতে কেউ বাঁচিয়েও না। সে চাইলে একটা শিকার ধরে বলতে পারতো যে আমার দ্বারাই সম্ভব নয়, কিন্তু তার ভিতরে বিশ্বাস ছিল যে আমি পারবো। বন্ধুরা, আর এই সমান আমার ফেসবুক প্ল্যাটফর্মে তিন মাস ছ মাস কাজ করে হতাশ হয়ে যাচ্ছি, এটা হলে তো চলবে না। ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, প্রচণ্ড পরিমাণে ধৈর্য দরকার। ধৈর্য থাকলে সফলতা আছে, নাহলে সফলতা নাই। তো আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, টাইম মতন ভিডিও পোস্ট করো দুবেলা, আর ফেসবুক প্ল্যাটফর্মের গাইডলাইন একটু মেনে চলো, নিশ্চয় সফলতা পাওয়া যাবে। খুদা হাফেজ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।